ব্রাহ্মণ অন্ধকার বনুচ্ছায় সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রব মাঝে ঋষিপুত্রগণ মস্তকে সমিত ভাল করিয়া পরে ফিরায় এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোম করি সমাগম সন্ধ্যা স্নান সবে মিলি রয়েছে আসুন গুরু গৌতমে দেখিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্যে অনন্ত গগনেই ধ্যানমগ্ন মহা শান্তি নক্ষত্রমণ্ডলী সারি সারি বসিয়াছে শিষ্যের মতো নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান হেনকালে অর্ঘ বহি করপুট ভরি পশিলা তলে তরুণ বালক বন্দি ফল ফুল দলে ঋষির চরণ পদ্ম নমী ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে ভগবান ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষা তরে সত্যকাম নাম মোর শরী স্নেহিত হাসে ব্রহ্ম সে কহিলা তারে স্নেহ শান্ত হাসে কুশল হোক সৌম্য গোত্র কি তোমার শুধু ব্রাহ্মণের আছে অধিকার লাভে। বালক কহিলা ধীরে ভগবান নাহি জানি কি গোত্র আমার জননীরে সুধায় আসিব করল অনুমতি এত কহি ঋষি পদে করিয়া প্রণতি গেলা চলি সত্যকাম ঘন অন্ধকার হয়ে পার শান্ত সরস্বতী শক্তিমৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দীপ জ্বালা দাঁড়ায় দুয়ার ধরি জননী জবালা পথ চাহি হৃদয়ে বক্ষে টানি আঘ্রান করিয়া শির কহিলেন বাণী কল্যাণ ভূষণ শুধাইল সত্য কাম কখনি মোর পিতার কি নাম কি বংশে জনম গিয়াছিল দীক্ষা গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে মা তো কি গোত্র আমার শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা বহু দারিদ্রা করি পেয়েছিল তোরে জন্মেছিস ভর্তি হীনা জবালার প্রড়ে ভত্র তহি জানি তা তো তপবান তরুষীরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক ভক্তি অশ্রুধৌত যেন নবপুণ্য ছটা প্রাত স্নাত স্নিগ্ধ ছবি আর্দ্র সিক্ত জটা সুচি শোভা সৌম্য মূর্তি সমুজ্জ্বল বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটচ্ছায়ে গুরু গৌতমের হঙ্গ কাতলি গান মধু পবন জলগীতি জল কলতান তার সাথে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে হেন সত্য গান কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম মেলিয়া উদার আঁখি রুহিলা নীরবে আচার্য আশী করি শুধু তবে কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন তুলসীর কহিলা বালক ভগবান নাহি জানি কি গোত্র আমার বুঝিলাম জনমিরে কহিলেন তিনি সত্যকাম বহু পরিচর্যা করি পেয়েছিল তোরে জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে গোত্র তখন না কি জানি শুনিষে ভারতা ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিলা কথা মধুচক্রে লোষ্টপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময় বিকল কেহ বা হাসিল কেহ করিল ধিকার লজ্জাহীন অনার্যের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন বাহু মেলি বালকের করিয়া আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তা তুমি দ্বিজোত্তম তুমি কুল জাত তুমি দ্বিজোত্তম তুমি সত্য কুল জাত